হ্যালো আসসালামু আলাইকুম গাইস, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওটা হলো তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে একটি বারো এবং ষোলো হর্স পাওয়ার ইঞ্জিন খুঁজতেছেন তাদেরই জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ইঞ্জিনে দেখতেছেন এটি হলো sifang কোম্পানির বারো হর্স পাওয়ারের একটি এয়ার কুলার ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা দাম কম হলেও সাউন্ড কোয়ালিটি এবং ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। আপনারা শুধু তেল ভরবেন আর চালাবেন। তাহলে চলুন আপনাদেরকে প্রথমে স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইঞ্জিনটা কি অবস্থায় আছে। আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কতটা ভালো, এত পুরাতন ইঞ্জিন হওয়া সত্ত্বেও। আর ইঞ্জিনটা কিন্তু আপনাদের জন্য একদম কম প্রাইসে দিয়ে দেবো। আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিনটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা হলে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এই ইঞ্জিনটার দাম কিন্তু কম রাখার কোনো অপশন নেই, ফিক্সড প্রাইস। আপনাদের যদি এই দামে ইঞ্জিনটা পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনারা যে ইঞ্জিনটা দেখতেছেন এটি হলো sifang কোম্পানির ষোলো হর্স পাওয়ারের একটি এয়ার কুলার ইঞ্জিন। আর এই ইঞ্জিনটার কন্ডিশনও কিন্তু খুবই ভালো আছে দাম হিসাবে। তাহলে চলুন আপনাদেরকে স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থায় আছে ইঞ্জিনটা। আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর ইঞ্জিনটাতেও কিন্তু আপনাদের কোনো কাজ নেই, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর ইঞ্জিনটা আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, আপনারা কোনো দামাদামি করতে পারবেন না। আপনাদের যদি এই দামে ইঞ্জিনটা পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।